বাংলাদেশের ছবিতে প্রথমবার অভিনয় করছেন Mimi চক্রবর্তী। রাজনীতি থেকে দূরে সরার পর রূপালী পর্দায় আরও সাহসী হয়েছেন Mimi. উড়াধুরার পর তুফানের নতুন গান দুষ্ট কোকিল, এমন বোল্ড অবতারে লেজবন্দি সুন্দরী নায়িকা Mimi চক্রবর্তী। লাল থাই চেরা পোশাকে মিমির উদ্দাম নাচ দেখে চোখ ছানাবড়া বাংলাদেশ ভারতের ভক্ত সমর্থকদের। ঈদ-উল-আযহায় Toofan মুক্তি পাওয়ার পরপরই এর গানের বেশ কিছু ক্লিপিংস সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। ইউটিউব India য় ২ নম্বর ট্রেন্ডিংয়ে রয়েছে দুষ্ট কোকিল গানটি। উড়াধুরার পর দুষ্ট কোকিলে মিমির এই পারফরমেন্স নিয়ে আলোচনা হচ্ছে সর্বত্র। প্রথম কাজেই বাংলাদেশের বাজারে ঝড় তুলেছেন টলিউড সুন্দরী। অনেক দিন পর বাণিজ্যিক ছবিতে মিমিকে দেখে খুশি তার ভক্তরাও। কারণ হালে টলিউডে ড্রাকুলা স্যার, রক্তবীজ, আলাপের মতো ছবিতে অভিনয় করেছেন Mimi. ঢালিউডের কিং খান শাকিবের বিপরীতে আবারও গ্ল্যামার্স মিমিকেই খুঁজে পেল ভক্তরা। দুষ্ট কোকিল গানটি গেয়েছেন Kona এবং আকাশ। গানের কম্পোজিশন করেছেন টলিউডের মিউজিক ডিরেক্টর Akash sen. গানে মিমির পোশাক নিয়ে অনেকেই সমালোচনা করছেন। অনেকের মতেই বড্ড বেশি শরীর প্রদর্শন করেছেন Mimi. মিমির নাচের চুম্বক অংশ নিয়ে তৈরি হচ্ছে অসংখ্য রিল। বহুদিন পর বাণিজ্যিক সিনেমার গান জনপ্রিয়তা তুঙ্গে উঠে গিয়েছে। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার অনলাইনকে তুফানে অভিনয়ের বিষয়ে বিস্তারিত জানিয়েছেন Mimi. নায়িকার ভাষ্য, Shakib Khan এর ছবি জেনেই তুফানে কাজ করেছেন, কিন্তু Toofan এতটা ভালো হবে ভাবতেই পারেনি টলিউড গ্ল্যামারস গার্ল। বলেছেন, পরিচালকের ভাবনায় অন্য এক Shakib Khan পর্দায় হাজির হয়েছেন। এই ছবি ২০ বছরের রেকর্ডও ভেঙে দিয়েছে। বাংলাদেশে চলমান Toofan ঝড় যে কতটা তীব্র সেটিও পশ্চিমবঙ্গের মানুষকে জানান Mimi. তিনি বলেন, শুধু Toofan ছবি দেখতেই বাংলাদেশে নতুন প্রেক্ষাগৃহ তৈরি হয়েছে। বাংলাদেশের মানুষ কিন্তু ভালো কাজকে দারুণভাবে গ্রহণ করতে জানে। এসি ছাড়া হলে এই গানের সঙ্গে অসংখ্য মানুষ নেচেছে, আর আমাদের এখানে গান শুনে খারাপ মন্তব্য করতেই ব্যস্ত মানুষ। অভিযোগের সুরে Mimi বলেন, বাঙালিরা ভেবেই নিচ্ছে নাচ গান খারাপ, বলছে বাণিজ্যিক ছবি দেখে না। তাহলে দুষ্ট কোকিল Uradhura কারা দেখছে? সাকিবের সঙ্গে কাজের সূত্রেই বন্ধুত্ব মিমির। কাজের পাশাপাশি নানান রকম আলোচনা হয়েছে তাদের। Mimi এখন নিরামিষ খান, সেটা নিয়েই কৌতূহল দেখান Shakib Khan. শুধু তাই নয়, সাকিব বেশ আন্তরিক বলেও জানান Mimi. সাকিব যখন বন্দুক দেখিয়ে নাচতে বলেন, এই কথাতেও Mimi হাসি মুখে জবাব দিয়েছেন। ছবির কোনো দৃশ্যে প্রেমিক যখন অন্য কোনো পুরুষকে কাছে ঘেঁষতে দেয় না, বন্দুক নিয়ে পৌরুষত্ব দেখায়, সেই নাটকীয়তা তার বেশ লাগে। এটা প্রেমিক তার অধিকার বোধ থেকেই করেন।
বাংলাদেশে এখন সবার মুখে শাকিব, চঞ্চল, Mimi, নাবিলাদের জয়ধ্বনি। এবার তুফানের দাপট দেখতে যাচ্ছে ভারত। আগামী ৫ জুলাই ভারতে মুক্তি পেতে চলেছে Toofan. আর এই ঘোষণা দিয়েছেন তুমুল জনপ্রিয় চলচ্চিত্র সমালোচক, সাংবাদিক, সম্পাদক এবং চলচ্চিত্র বাণিজ্য বিশ্লেষক তরণ আদর্শ। তরণের পোস্ট থেকেই ধারণা করা হচ্ছে শুধু পশ্চিমবঙ্গেই নয়, Toofan মুক্তি পাচ্ছে পুরো ভারত জুড়ে। ভারতের সিনেমাটির পরিবেশক এসভিএফ। এর আগে প্রযোজনা সংস্থাও ইঙ্গিত দিয়েছিল ভারতের ছবিটি বাংলা ছাড়াও কয়েকটি ভাষায় মুক্তি পেতে পারে। এখন দেখাই যাক ভারতের সাকিবের Toofan তুফান তুলতে পারে কিনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো দিয়ে উৎসাহিত করতে পারেন। ধন্যবাদ।